আসসালামু আলাইকুম। ছোট যমুনা নদীর পাড় থেকে সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar. ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে আমি কথা বলছি তিনমোহানি বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট যমুনা নদীর পাড় থেকে। চলছে নভেম্বর মাস, পড়তে শুরু করেছে শীত। সঙ্গত কারণে নদীর পানি শুকিয়ে যেতে আরম্ভ করেছে এবং নদীর পানি শুকিয়ে যাওয়ার পাশাপাশি নদীর বিস্তীর্ণ চর জুড়ে চর জেগে উঠতে শুরু করেছে এবং এই চরগুলোতে শীতকালীন সময়ে বাংলার কৃষকেরা কিন্তু ব্যাপক আকারে বিভিন্ন রকমের শীতকালীন সবজি এবং ফল ফসল উৎপাদন করে থাকেন। তার ধারাবাহিকতায় এই নদীর চরের কৃষকেরাও কিন্তু জমি প্রস্তুতির কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে। যেমন জমি তারা পরিষ্কার করে চাষ দিয়ে রেখে দিয়েছে, অনেকে আগাম জাতের আলু লাগাচ্ছে। আমি এখন কথা বলছি নওগাঁ জেলা থেকে। নওগাঁ জেলায় কিন্তু প্রতি বছর আগাম আলু ব্যাপক আকারে উৎপাদন হয়ে থাকে। তার ধারাবাহিকতায় এই চর অঞ্চলগুলোতেও কিন্তু ব্যাপক আলু উৎপাদন হয়ে থাকে এবং চর অঞ্চলগুলোতে আগাম জাতের আলু উৎপাদনের লক্ষ্যেই এই অঞ্চলের কৃষকেরা কিন্তু জমি চাষ করে আলু উৎপাদনের জন্য মাটি প্রস্তুত করতে শুরু করে দিয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যেই জমি প্রস্তুতি শেষে আলু লাগানো সম্পন্ন হবে। তো আজকে এখান থেকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের মানুষের সাথে কথা বলবো এবং তারা শীতকালীন আগাম সবজি হিসেবে কি লাগানোর পরিকল্পনা করছে সেটা নিয়ে কথা বলব। দর্শক, এটাই সেই ছোট যমুনা নদী। এই ছোট যমুনা নদীটাই বয়ে গিয়েছে নওগাঁ শহরের মাঝ বরাবর, অর্থাৎ নওগাঁ শহরের মাঝ দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত বয়ে গেছে। কোথায় যে শেষ হয়েছে সেটা আমার সঠিক জানা নেই। তো আপনারা লক্ষ্য করছেন নদীতে দুটো নৌকা বাঁধা এবং পাশাপাশি জেলে ভাইয়েরা একটি নৌকা নিয়ে যাচ্ছে তারা মাছ ধরার উদ্দেশ্যে। নৌকাতে জালও দেখছি। আর পাশাপাশি বড় নৌকা যেটা দেখছেন সেই নৌকা কিন্তু বাঁধা রয়েছে। এই নৌকা আসলে এখন চলার উপযোগী নয়, কারণ শীতকাল পড়ে যেতে আরম্ভ করেছে এবং শীতে কিন্তু বাংলাদেশের সকল নদীর পানি শুকিয়ে গিয়ে থাকে। তার ধারাবাহিকতায় ছোট যমুনা নদীর পানিগুলো কিন্তু কমতে শুরু করেছে, যার কারণে বড় নৌকা এখন বর্তমান সময় নদীতে চালানো সম্ভব নয়, যার কারণে নৌকাগুলো কিন্তু পাড়ে বাঁধা রয়েছে। আর বর্তমান সময়ে ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে সড়ক যোগাযোগের সম্ভাবনা, যার কারণে নৌকা চলাচলও কমে আসছে। তার কারণ সড়ক পথে কিন্তু খুব দ্রুত এবং অল্প খরচের মধ্য দিয়েই বিভিন্ন জায়গায় মালামাল সরবরাহ করা হচ্ছে এবং যাতায়াতের কারণে সবচেয়ে বেশি উপযোগী এখন সড়ক পথ, যার কারণে নদী পথগুলো এখন নদী পথের যে নৌকাগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। নওগাঁতে আগে প্রচুর নৌকা চলতে ছোটো যমুনা নদীর পাড় দিয়ে, কিন্তু বর্তমানে আর দেখা যায় না। যে নৌকাগুলো দেখছেন নৌকাগুলো আসলে মালবাহী নৌকা, অর্থাৎ মালামাল পরিবহনের কাজে নৌকাগুলো ব্যবহার হয়ে থাকে, কিন্তু মানুষ চলাচলের জন্য কিন্তু এখন সেভাবে আর নৌকা ব্যবহৃত হয় না। নদীর চরে এ পাশটার জমিটাতে একটি কৃষক আলু লাগিয়ে দিয়েছে। আপনারা লক্ষ্য করছেন জমিতে আলুর শুলি বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ আলুর গাছ এখনও উঠতে শুরু করে নাই। এটা আগাম জাতের আলু মনে হয় তিনি লাগিয়েছেন, যার কারণে অল্প কয়েকদিনের মধ্যে অথবা 5-7 দিনের মধ্যে তিনি আলুটা লাগিয়েছেন এবং এখন আলুর গাছ ওঠে নাই, আর 10 থেকে 15 দিন পরেই কিন্তু আলু অঙ্কুরিত হয়ে গাছে রূপান্তরিত হবে বলে আশা করছি। দর্শক, জমি প্রস্তুতি শেষে এই অঞ্চলে এই চরের কৃষকরা কিন্তু আলু লাগাতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এই যে মাঝে মাঝে এক জমির মাঝে লাইন টেনে তারপরে একটি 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 দুটি করে আলু তারা রেখে দিয়েছে এবং আলুর উপরেই তারা শুলি করে দিচ্ছেন এবং এই আলু কিন্তু 10 থেকে 15 দিন পর অঙ্কুরিত হয়ে গাছে পরিণত হবে। একটি কৃষকের সাথে এখন কথা বলবো আমি। আচ্ছা, আপনারা কি জাতের আলু লাগাচ্ছেন? এটা
এটা ভালো জাতের, এটা ফাটাফাটি লাগা আছে, শিবজারি লাগা হচ্ছে।
ফাটাপাপড়ি নাকি?
হ্যাঁ,
এটা এখন বীজের দাম কত করে, কত করে কেজি?
এখানে কেনা 70 টাকা কেজি।
এতে করে আপনাদের কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন বাজার অনুযায়ী এখন নেওয়া অসুবিধা হচ্ছে,
মানে দাম বেশি নেই, গতবারের চেয়ে এবার দাম বেশি।
দাম বেশি,
আপনার চাষের দাম তো বেড়ে গেছে, তাই না?
আর চাষের দাম বেড়ে গেছে সব দাম।
চাষ পানি সবার দামই বাড়তি। এখন আপনার আগাম জাতের আলুতে তো লাগাতেও খরচ বেশি হয়।
হ্যাঁ, সব খরচ বেশি, আলের বেশি, মানুষের দাম বেশি।
আর আপনার আগাম জাতের আলু কি বিক্রির সময় দাম কেমন হয়?
এখন এ সময় গত বছর দাম গেছে 700 800।
টাকা মন আগাম জাতের আলু, তাতে কি লাভ হয়েছে আপনাদের?
গত বছর হচ্ছে, এখন এবার আমি কীভাবে পাওয়া যাচ্ছে না,
সেটা তো অবশ্যই, কিন্তু সারের দামও বেড়ে গেছে, পানির দাম, এতে করে আপনাদের একটু অসুবিধা, তাই না?
সব দাম বেড়ে, একটু অসুবিধা।
আর এই অঞ্চল আপনার এই চরে শুধু কি আলু লাগান না আরও অন্যান্য ফসলও লাগান?
আলু আছে, সর্ষে আছে, ওই মিষ্টি আলু লাগাচ্ছে।
মিষ্টিও লাগাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই ছোট যমুনা নদীর চরে কিন্তু গোল আলুর পাশাপাশি ব্যাপক আকারে মিষ্টি আলু উৎপাদন হয়ে থাকে। মিষ্টি আলু লাগানোর সময় এটাই, এই সময়টাতেই এই চর অঞ্চলের মানুষজন আসলে মিষ্টি আলু লাগিয়ে থাকেন। তার ধারাবাহিকতায় এখানে দুজন কৃষক মিষ্টি আলু লাগাচ্ছেন এবং আমি তাদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এখন বর্তমানে বাজার ব্যবস্থায় তারা কীরকমভাবে আসলে কুলিয়ে উঠতে পারতেছেন কিনা মিষ্টি আলু চাষে এবং মিষ্টি আলুর দাম গত বছর কেমন ছিল, এবার তারা কেমন প্রত্যাশা করছে। মিষ্টি আলু আপনারা লাগাচ্ছেন, এতে কি হাল চাষের দাম কি এখন বেশি না
500 টাকা দিয়ে হাল বাবা।
গতবার?
গত বছর আসলো 400, 500 আছে, 500।
এবার 500 হয়েছে, তাই না? আর পানি সেচের দামও তো বেড়ে যাচ্ছে।
তাহলে তেমন সব দিচ্ছে তোমরা।
আচ্ছা, যে পর লাগাচ্ছেন, মানে মিষ্টি আলুর যে পর লাগাচ্ছেন, পর কত করে এখন কিনছেন?
এখানে 10 টাকা টি এখানে
10 টাকা আটি। একটা আটিতে কটা গাছ লাগানো যায়?
আজ দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11।
মানে 11টা গাছে 10 টাকাতে কিনতে হয়, 10 টাকাতে কিনতে হচ্ছে, তাতে তো লস, তাই না?
10 টাকা দাম। আর কি করবি, লাগানো নাই।
মিষ্টি আলুর দাম কেমন থাকে? গত বছর কত করে দিচ্ছেন?
আর বছর দিয়েছিল 1000 টাকা।
1000 টাকা মন।
হুম।
তা এক বিঘাতে কতটুকু মিষ্টি আলু হয়?
আলু আর ভালো আলু হলে 70-80 মন।
70-80 মন। মানে এক বিঘা আলু লাগালে ভালো আলু হলে 70-80 হাজার টাকার মতো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার খরচ হয় কেমন?
খরচ মোটামুটি ভালো, পরে হিসাব করে মেলা টাকা খরচ হয়। একটা 10,000 টাকা একটা লাইন হচ্ছে না,
এক লাইন লাগাতে 20 টাকা লাগতেছে।
20 টাকা খরচ হয় না, কত টাকা?
আপনার হাল চাষ আছে, পানি আছে, আবার সার আছে, পরবর্তীতে আবার অসুখ হলে রোগ আক্রমণ করলে ওষুধ খরচ আছে।
হ্যাঁ, সার খরচ আছে, বা মানুষ আছে, আবার মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ।
সব মিলে তো তাহলে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা কাটাচ্ছেন।
তাহলে তাহলে ওই গড়পতের সমান না, আমাকে হাল চাষ আর পেঁয়াজ ভাতের সমান হয়।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই চরে এসে একটি নতুন ফসল আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কেশুর। আপনারা অনেকে কেশুর চিনে থাকেন, কেশুরের গাছ আপনারা চিনেন কিনা সেটা আমি সঠিক জানি না। আমি কোনোদিন কেশুরের গাছ দেখি নাই, তবে এই এখানে যে গাছগুলো লক্ষ্য করছেন আমি ভিডিওর মাধ্যমে, এই গাছগুলো কিন্তু কেশুরের গাছ। কেশুরের গাছ এরকমই হয়ে থাকে এবং কেশুরগুলো হয় কিন্তু মাটির নিচে, অর্থাৎ আলুর মতো শুলি করে দেওয়া হয় কেশুর লাগানোর পর। এখানে একজন কৃষকের সাথে আমি কথা বললাম, তিনি বললেন যে 1 কেজি কেশুর বীজ তারা কিনছেন 400 টাকা কেজিতে, এবং এক বিঘা জমিতে কেশুর লাগাতে প্রয়োজন হয় প্রায় 8 থেকে 10 অথবা 12 কেজির মতো বীজ। ছোট যমুনা নদীর তীর থেকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার মতো এটুকুই ছিল আমার কাছে। আমি আজকের ভিডিওর মাধ্যমে যে কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলেছি তাদের প্রত্যেকের অভিযোগ প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে ফসলের বীজ এবং সারের দাম। ফসলের বীজ এবং সারের দামের পাশাপাশি প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে সেচকৃত পানি এবং হাল চাষের দাম, যাতে করে একটু সমস্যার মধ্যেই দিন কাটাচ্ছেন এখানে এই অঞ্চলের কৃষকগণ। এই অঞ্চলগুলোতে কিন্তু প্রতি বছর ফসল উৎপাদন হয় না, অর্থাৎ চর অঞ্চলগুলোতে প্রতি বছর ফসল উৎপাদন হয় না, কারণ যখন ভরা মৌসুম থেকে অর্থাৎ বর্ষা মৌসুম থেকে সেই সময় আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে কিন্তু এক মানুষ পানি থাকে, যার কারণে সেই সময় এখানে ফসল উৎপাদন হয় না। ভরা মৌসুম চলে গেলে অর্থাৎ শীতের সময় কিন্তু এই অঞ্চলগুলোতে ব্যাপক আকারে ফসল উৎপাদন হয় এবং সেই সুযোগটাই কাজে লাগান এই চর অঞ্চলের কৃষকগুলো। কারণ আর চর অঞ্চলগুলোতে শীতকালীন ব্যাপক ফসল উৎপাদন হওয়ার একমাত্র কারণ হচ্ছে যখন ভরা মৌসুম থাকে তখন এখানে পানি থাকে এবং এই পানিগুলো যখন সরে যায় অর্থাৎ পানির মধ্য দিয়ে কিন্তু এই অঞ্চলগুলোতে পলি পড়ে এবং পলি পড়ার কারণে এই অঞ্চলের মাটিগুলো উর্বর হয় এবং এই উর্বরকৃত মাটিতে অল্প খাবারেই যে ফসলই লাগানো হোক না কেন ব্যাপক ফলন দিয়ে থাকে। সেই জন্যই কিন্তু মূলত এই শুষ্ক মৌসুম অর্থাৎ শীতের সময় চর অঞ্চলগুলোতে ব্যাপক আকারের ফসল উৎপাদন হয়ে থাকে। বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে ফল ফলাদিও কিন্তু এখানে উৎপাদন হয়ে থাকে, যেমন টমেটো, পটল, বেগুন, এসব সবজি কিন্তু এই চর অঞ্চলগুলোতে উৎপাদন হয়ে থাকে। তো এটাই তুলে ধরার মতো ছিল আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।